Shakib Al হাসানের বিরুদ্ধে মামলা,দুঃখ প্রকাশ করেছে তার এক্স গার্লফ্রেন্ড, কিন্তু তার ওয়াইফের এখনও প্রতিক্রিয়া জানা যায়নি। জাতীয় দলের ক্রিকেটার shakib al hasan হয়েছিলেন সংসদ সদস্য, কিন্তু পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর তাকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। শেষমেশ মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। জানা যায়, গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আসামি shakib al hasan. বৃহস্পতিবার রাজধানীর আদাবর থানায় রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। এই মামলায় shakib al হাসানকে আঠাশ নম্বর আসামি করা হয়েছে। shakib al হাসানের বিরুদ্ধে মামলা হওয়ার খবর গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিস্ময় প্রকাশ করেছে মডেল অভিনেত্রী tanjia zaman mithila. শুক্রবার নিজের ফেসবুকে shakib al হাসানের একটি ছবি পোস্ট করে একটি স্ট্যাটাস দেন তিনি। তাতে দুঃখ প্রকাশ করেন এই অভিনেত্রী। এই স্ট্যাটাসে তানজিয়া জামান লেখেন, এ ধরনের অভিযোগের মাধ্যমে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের গ্রেপ্তার দিয়ে কি বোঝানো হচ্ছে? শাহ আলমের মতো বড় অপরাধী এখনও মুক্ত। আর যাই করুক না কেন সাকিব খুনি নয়। তার বড় অর্জনের কথা কিভাবে ভুলে যাবে মানুষ? বিশ্ব দরবারে সে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিল। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি তবে তা আমাদের জন্য দুঃখজনক। সত্যি সাকিবের জন্য খারাপ লাগছে। গুঞ্জন রয়েছে shakib al হাসানের সঙ্গে একসময় প্রেমের সম্পর্ক জড়িয়েছিলেন tanjia zaman mithila, পরে বিচ্ছেদ হয় তাদের। তবে এই পোস্ট শেয়ার করার কিছুক্ষণ সময় পরই ডিলিট করে দিয়েছেন মিথিলা। মিস ইউনিভার্স বাংলাদেশ দু হাজার বিশ প্রতিযোগিতায় কয়েক হাজার প্রতিযোগীকে পেছনে ফেলে বিজয়ের মুকুট পরেন মিথিলা। এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার আগে থেকেই শোবিজ অঙ্গনে পরিচিত মুখ তিনি। দেশের বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে বলিউড সিনেমার নাম লেখান এই অভিনেত্রী। রোহিঙ্গা নামে এক সিনেমায় পরিচালনা করেন ভারতের হায়দার খান। এই সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে মিথিলার। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজ একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।